আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে। দেখেন আরব দেশে কিভাবে সুন্দর করে খাজুর গাছগুলা লাগায় রাখছে। এই খাজুর গাছগুলার একটা ঐতিহ্য আছে। আরব দেশের যে কোনো জায়গায়, যে কোনো বাড়ির, যে কোনো অফিস, যে কোনো জায়গায় তারা এই ধরনের খাজুর গাছগুলা লাগিয়ে রাখে। খাজুর গাছগুলা আরব দেশের বিশিষ্ট একটা ঐতিহ্যবাহী জিনিস। যে খাজুর গাছগুলা তারা আমাদের বাড়ির দেশের মতো, আমরা যেরকম বলি বাগান, তারা বলে মাজরা। তো এই মাজরা, খাজুরের মাজরাগুলা তারা অহরহ বাগান করে রাখছে এবং তাদের যে কোনো বাড়িতে যান, অফিসে যান, এই ধরনের খাজুর গাছগুলা পাবেন। রাস্তার ধারে যান, এই ধরনের খাজুর গাছগুলা পাবেন এবং খুব সুস্বাদু যে খাজুরগুলা, এই খাজুরগুলা একটা ঐতিহ্য আছে কি আমি আপনাকে দেখাচ্ছি। প্রতিটা গাছে অনেক খাজুর ধরেছে। আপনি যেখানে যাবেন আরব দেশে, ঠিক এখানেই পাবেন। এটা একটা হসপিটাল, এই হসপিটালটার পাশে রোডের ধারে এভাবে খাজুর গাছগুলো আছে। এদেশে যেখানে যাবেন আপনার রোডের সাইডে সাইডে আমরা যখন বিভিন্ন ধরনের ফুল গাছ দিয়ে খাজুর গাছ লাগাই রাখি, বিভিন্ন ধরনের গাছ লাগাই রাখি, তো তারাও এইভাবে একটি খাজুর গাছ লাগাই রাখছে রোডের ধারে ধারে, অফিসের ধারে, হাসপাতাল ধারে। আমার একজন ইন্ডিয়ানি ভাই, প্রিয় ভাইটা খাজুর পেরে খাচ্ছে, খুব ভালো। এখানে কাউকে মানা করে না, খাওয়ার জন্য আপনি দুই চারটা নিতে পারবেন, কেউ কখনো মানা করবে না আপনাকে। তো এই জিনিসগুলো দেখি খুবই ভালো লাগে। আর খাজুর আমাদের নবী রাসূলের জমানা থেকে যে খাজুরগুলা এমন একটা সুস্বাদু খাবার, এমন একটা ভিটামিন খাবার, যে খানাটা আপনি ভাত না খাইলেও, রুটি না খাইলেও, দুইটা খাজুর খেয়ে আপনি যখন পানি খাবেন, এক গ্লাস পানি খাবেন, আপনি ক্ষুধার্তটা চলে যাবে, ক্লান্তটা চলে যাবে। যে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি ওনার জমানায় খাজুর খাইয়ে অনেক দিন অনেক রাত কাটাইছে, ভাত না খেয়ে, রুটি না খেয়ে। ওই সময় খাবারের অভাব ছিল না কি জানি না, আমাদের নবী রাসূল, ওটা আমি আসলে তত কিছু জানি না, কিন্তু এই ধরনের আমাদের নবী রাসূলুল্লাহ সাহাবীরা তারা খাজুর খেয়ে অনেক দিন কাটাইছে, অনেক রাত কাটাইছে, খাবার খাইতে পারে নাই। কিন্তু এই খাজুরগুলাতে অনেক বরকতময়, যেগুলোতে অনেক বরকত আছে। আপনি দুইটা খাজুর খাবেন আর এক গ্লাস পানি খাবেন, আপনার ক্ষুধার্তটা চলে যাবে, ক্লান্তিটা চলে যাবে। তো এই খাজুরগুলো তারা খাজুর গাছগুলোকে অনেকটা মূল্যায়ন করে। যে খাজুরগুলো গাছের গোড়ায় গোড়ায় দেখেন পানি আছে, গাছ লাগাই দিছে, অনেক সুন্দরভাবে তারা এগুলোর খেদমত করে। প্রতিদিন দিন রাত এগুলোতে পানি দেওয়া হয়, শ্রম দেওয়া হয়। এটা একটা রোড, মেইন রোড, সড়কের সাথে তারা খাজুর গাছগুলো লাগা রাখছে। পিছনে একটা হসপিটাল আছে। এইভাবে বিভিন্ন জায়গায় যেখানে যাবেন খাজুর গাছগুলো পাবেন। আর দেখতে এত সুন্দর, বিভিন্ন দামি দামি খাজুর। যে আপনি একটা খাজুর এখান থেকে নেবেন, নিয়ে খাবেন, আপনাকে কেউ বারণ করবে না। আমাদের দেশে হয়তো বারণ করতে পারে, কারণ সচরাচর এগুলো আমাদের দেশে নাই। তো তাদের দেশে আপনি দুই চারটা খাজুর খাবেন, আপনাকে কেউ বারণ করবে না। তারা খুব অমায়িক হয় আরব দেশের মানুষগুলো। তো আপনারা যেখানে যাবেন সবসময় আরব দেশের এই খাজুর গাছগুলো সবসময় পাবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। নতুন আর একটা ভিডিও নিয়ে অন্য কোথাও আবার চলে আসবো এই ধরনের খুব সুন্দর সুন্দর জায়গাগুলো দেখানোর জন্য। পাশে থাকবেন আমার এই ছোট্ট পেজটার পাশে।